আপনাকে আমাকে দয়া করে মায়া করে জান্নাতের বাগানে জান্নাতের মেহমান বানিয়েছেন। সকলেই উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক যে নবী ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রহমাতাল লিল আলামিন, সেই আখিরি জামানার নবীর উম্মত হয়ে নবীর প্রতি জবান খুলে দরুদ পড়ি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব কিছুর শুরুতে জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন? যে আমি আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাইরা, এই জান্নাতের বাগান গতকাল ছিল না, আগামীকাল থাকবেও না। ওলামায়ে কেরাম থাকলে জিজ্ঞাসা করে নিবেন, যেখানে আল্লাহর কোরআন নবীর হাদিস বলা এবং শোনা হয়। ভাই বেশি হাত দেওয়া যাবে না দাদা, যদি কমায় দাও কমায় দিয়ে চলে যাও। আমার ভাইরা, যেখানে আল্লাহর কোরআন নবীর হাদিস বলা এবং শোনা হয়, এটা নিঃসন্দেহে আল্লাহর জান্নাতের বাগান। হাসরের ময়দানে যেমন ইচ্ছা করলে কোনো ধনী, কোনো কোটিপতি, শিল্পপতি ইচ্ছা করলে যেমন আল্লাহর জান্নাতে যেতে পারবে না, দুনিয়ার এই জান্নাতের বাগানে আপনি ইচ্ছা করলে আসতে পারবেন না। আল্লাহ তাদেরকে দয়া করবে, মায়া করবে, মহাব্বত করবে, ভালোবাসবে, এরাই এই দুনিয়ার এই জান্নাতের বাগানের মেহমান হবে। মুসাফির হালতে কলিজা থেকে দোয়া করছে, আল্লাহ দুনিয়ার এই ছোট্ট জান্নাতের বাগানের ওসিলায় হাসরের ময়দানে তুমি আমাদেরকে বড় জান্নাত দিয়ে ধন্য কইরো। জোরে বলেন আমিন, আরেকবার বলেন আমিন। আমার ভাইরা, পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে উদাহরণস্বরূপ কিছু কথা আমি আপনাদের মাঝে বলতে চাই। বলেন তো দেখি, এখানে আপনি আমি যারা আছি, ছোট বড় নারী পুরুষ, আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন, বলেন তো দেখি গুনাহ ছাড়া কি কোনো মানুষ আছে? কথা বলেন না। হয়তোবা কেউ ইচ্ছাই গুনাহ করছি, কেউ অনিচ্ছায় গুনাহ করছি, কেউ চোখের গুনাহ করছি, কেউ হাতের গুনাহ করছি, কেউ নফসের গুনাহ করছি। আমার ভাইরা, কেউ নামাজ ছেড়ে দিয়ে গুনাহ করছি, কেউ রোজা ছেড়ে দিয়ে গুনাহ করছি, কেউ হজ না করে গুনাহ করছি, কেউ যাকাত না দিয়ে গুনাহ করছি, কেউ সুদ খায়া গুনাহ করছি, কেউ ঘুষ খায়া গুনাহ করছি, কেউ জেনা কইরা গুনাহ করছি। অনেক বোন আছেন বেপরদায় চলার দ্বারা গুনাহ করছেন, অনেক ভাই এবং বাবা আছেন মা বাবার সঙ্গে নাফরমানি কইরা গুনাহ করছেন। কিন্তু একটা কথা মনে করে রাখবেন, এই গুনাহ এমন একটা বদ আমল, এই গুনাহ আপনার দুনিয়াটাকেও বরবাদ করবে, আখেরাতটাকেও বরবাদ করবে। এই গুনাহ আপনাকে দুনিয়াতেও বেইজ্জতি করবে, হাসরের ময়দানেও বেইজ্জতি করবে। এই গুনাহ আপনার অর্থের মানে অর্থ কমাইবে, গুনাহ আপনার সম্পদকে লণ্ঠন করে দিবে, গুনাহ সব জায়গায় আপনাকে অশান্তিতে রাখবে। দেখবেন বর্তমান আমার সমাজে প্রত্যেকটা ঘরের মধ্যে ব্যবসায়িক যারা আছেন ব্যবসার মধ্যে বরকত নাই, চাকরিজীবী যারা আছেন চাকরির মধ্যে বরকত নাই, শিল্পপতি যারা আছেন তাদের ব্যাংক ব্যালেন্সের মধ্যে বরকত নাই, লেখাপড়া যারা করেন শিক্ষা যোগ্যতার মধ্যে বরকত নাই। একটাই মাত্র কারণ, মুসলমান আপনি আমি গুনাহের জিন্দেগিতে ডুবে আছি। কথা বলেন ঠিক কিনা? এখানে অনেক বাবা আছেন, অনেক মায়েরাও বয়ান শুনতেছেন, অনেক মা বাবার সন্তানও আছেন। বলেন তো দেখি, সন্তান ল্যাংড়া হোক, লুলা হোক, কানা হোক, চোর হোক, ডাকাত হোক, লুচ্চা হোক, বদমাইশ হোক, এই সন্তানকে যদি মা বাবার চোখের সামনে কেউ যদি গালি দেয়, কেউ যদি মারে, কেউ যদি আগুনের মধ্যে নিক্ষেপ করে, কোনো মা কোনো বাবা কি সহ্য করতে পারে? কথা বলেন, পারে না? কেন পারে না? মা আর বাবার অন্তরের মধ্যে সন্তানের প্রতি প্রেম, ভালোবাসা, মহাব্বত, মায়া। আল্লাহ বলেন, বান্দারে, তোর মা বাবার চোখের সামনে তোরে যদি কেউ মারে, তোরে যদি কেউ গালি দেয়, তোরে যদি কেউ আগুনের মধ্যে নিক্ষেপ করে, তোর মা বাবা যেমন সহ্য করতে পারে না, এই বান্দা, ওই মায়ের চাইতে বাবার চাইতে আমি আল্লাহর কাছে তুই বান্দার প্রতি অনেক হাজার হাজার কোটি গুণ মহাব্বত বেশি। তোর বাপ যেমন তোরে জাহান্নামে দিতে চায় না, আগুনে নিক্ষেপ করলে যেমন সহ্য করতে পারে না, আমি আল্লাহ তোরে যেই দিন থেকে বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোরে জান্নাতে দেওয়ার জন্য বানাইছি। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আফসোস, এই বান্দা, আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমি আল্লাহর বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বান্দা তুই গুনাহ করলি? এই বান্দা, আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া তুই নামাজ ছাড়লি? আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া বান্দা তুই রোজা ছাড়লি? আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া বান্দা তুই চোখের গুনাহ করলি, জবানের গুনাহ করলি, কানের গুনাহ করলি, বান্দা তুই হাতের গুনাহ করলি, বান্দা তুই পায়ের গুনাহ করলি, বান্দা তুই নফসের গুনাহ করলি। এই বান্দা, তুই বান্দি, তুই এমনও গুনাহ করছ, তোর গুনার খবর পৃথিবীর কোনো মানুষ জানে না, মা বাপ ভাই বোন কেউ জানে না। তারা যদি তোর গুনার খবর জানতো তোর মুখে থুতু নিক্ষেপ করত, কিন্তু আমি আল্লাহ জানি। এই বান্দা, এরপরও আমি আল্লাহ জানার পরও তোরে বলতেছি, ফাফিররু ইলাল্লাহ, আয় বান্দা, আমি মালিকের দিকে আয়, আমি আল্লাহর দিকে ফিরে আয়, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে মাপ চা, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি করব না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ চায় না আপনি আমি জাহান্নামে যাই, আল্লাহ চায় আমার বান্দা, আমার বান্দি আমি মালিকের জান্নাতে যা। আল্লাহ বলেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে মাপ চা, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোরে দিতে দেরি করব না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আর রহমান, আল্লাহর কোরআন শুনতে কি গুনাহ হবে? কথা বলেন, গুনাহ হবে? আমার বীর, আমার বন্ধুগণ, ইমাম তাকিউদ্দিন সুটকি রহিমাহুল্লাহ শিফা উস সাকাম কিতাবের মধ্যে লিখেছেন যে মুসলমানের বাচ্চার কাছে আল্লাহর কোরআন পড়তে ভালো লাগে, শুনতে ভালো লাগে, আল্লাহ ওই মুসলমানের বাচ্চাকে জান্নাতের পথে কবুল করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আর যে মুসলমানের বাচ্চার কাছে আল্লাহর কোরআন শুনতে ভালো লাগে না, বলতে ভালো লাগে না, আল্লাহ ওই মুসলমানের বাচ্চাকে জাহান্নামের পথে কবুল করতেছে। বলেন তো দেখি, আপনি আমি কোরআন মেনে জান্নাতি হইতে চাই না জাহান্নামী হইতে চাই? কে কে জান্নাতি হইতে চান দুই হাত উঁচু করে আমার আল্লাহরে দেখায় দেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। হাত নামান। আমার বেইরা যারা জান্নাতি হবে এরা আল্লাহর কোরআন শুনে আল্লাহর নাম আস্তে নিবে না জোরে নিবে? আস্তে নিবে না জোরে নিবে? দেখি আমি কোরআন তেলাওয়াত করতেছি, আপনারা কেমন করে আল্লাহকে ভালোবাসেন এইটা আপনাদের আওয়াজেই বোঝা যাবে ইনশাআল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ রহমান, তিনি আপনাকে আমাকে সৃষ্টি করছে। আপনি আমি ইনসান, আল্লামাহুল বায়ান, এই তো কথা বলতেছি, এই কথা বলার যোগ্যতা যিনি দিছেন তিনি কে? আরেকবার বলেন তিনি কে? আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। এই যে সুন্দর চোখ, সুন্দর কান, সুন্দর নাক, সুন্দর ঠোঁট, সবকিছু যিনি দিছেন তিনি কে? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। এত সুন্দর সুরত, এত সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ, সবকিছু দিছেন তিনি কে? আরেকবার বলেন তিনি কে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা, বড় মায়া কইরা আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করছি। এরে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য বানাইছি। কিন্তু বান্দা রে, আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমি আল্লাহকে ভুলিয়া, আমি আল্লাহকে বিধানগুলি দেখাইয়া, আমি আল্লাহর বিধান মানা বাদ দিয়া, এরে বান্দা, তোমরা ওই তুমি কোন মানব রচিত মানুষের পথ তোমরা নিয়েছ, কোন মানব জাতি মানবের পথে তোমরা পথিক হইয়া ব্যস্ত হইয়া গেছো। বান্দা তুমি শুনে নাও, তোমাদের ওই মানব জাতির দেখানো পথের ভিতরে অনেক পথ আছে বাঁকা পথ, যেই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। বান্দা শুনে নাও, তোমরা ওই বাঁকা পথ ছেড়ে দাও, আমি আল্লাহর কোরআনটা ধরে নাও। আমার আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের মানব জাতিকে বলে দিলাম, মানব জাতি তোমরা শুনে নাও, তোমাদের মানব জাতির ভিতরে অনেক পথ আছে বাঁকা পথ। এখন বলতে পারেন, হুজুর বাঁকা পথ কোন পথ, যেই পথে থাকলে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিবে? মুসলমান বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আল্লাহ বলে দিলাম, দুনিয়ার জমিনে যেই বান্দা বান্দি আমি আল্লাহর কোরআন থেকে দূরে থাকবে, যেই বান্দা বান্দি আমি আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে থাকবে, যেই বান্দা বান্দি আমি আল্লাহর ফরজ বিধান থেকে দূরে থাকবে, যেই বান্দা বান্দি আমি আল্লাহর হুকুম মানা বাদ দিয়া মানুষের তৈরি হুকুমের মধ্যে ব্যস্ত হইয়া যাবে, যেই বান্দা বান্দি সুদ খাবে, ঘুষ খাবে, যেই বান্দা বান্দি মা বাবার সঙ্গে নাফরমানি করবে, যেই বান্দা বান্দি আমি আল্লাহর এই জমিনে আমি আল্লাহর আইন বাদ দিয়া মানব রচিত আইনের পথে ঘুরবে, ওগো পৃথিবীর মানুষ, আমি আল্লাহ বলে দিলাম, এই বান্দা বান্দির পথ বাঁকা পথ, এই পথগুলো জাহান্নামের পথ। এই বান্দা বান্দি যদি আমি আল্লাহর কোরআন মেনে নেয়, আমি আল্লাহর কোরআন এই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। ওরে তুমি খালিক তুমি মালিক, বলেন না, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথী মোর বান্দায়া রে মন, হাইরে যার সাথী মোর বান্দায়া রে মন। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এই দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমি আল্লাহর কোরআনটা মেনে নেয়, আমি আল্লাহর কোরআনটা ধরে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আমার আল্লাহ বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন।
আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যেই বান্দা বান্দি মেনে নিবে এদের পরিচালক আমি আল্লাহ। আর যারা আমি আল্লাহর কোরআন মানবে না এদের পরিচালক আমি আল্লাহ নয়, এদের পরিচালক হবে ইবলিস শয়তান। বলেন তো দেখি, আপনি আমি কোরআন মানব, কারণ আপনার আমার পরিচালক যিনি হবেন তিনি কে? আরেকবার বলেন তিনি কে? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, যারা এই কোরআনুল কারীমের কাছ থেকে মুখটা ফিরিয়ে নিবে এদের পরিচালক আমার আল্লাহ নয়, এদের পরিচালক ইবলিস শয়তান। যাদের পরিচালক ইবলিস শয়তান হবে এরা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ এদের চিন্তাধারা ইবলিসের মতন। ইবলিস যেমন সদা সর্বদা আল্লাহর বিরুদ্ধে চলতো, এরাও তেমন করে সদা সর্বদা আল্লাহর বিরুদ্ধে আচরণ করত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মনে করে রাখবেন, এইটাও কিন্তু গুনাহ। আপনি যে কোরআনের বিরুদ্ধে আচরণ করতেছেন এটাও কিন্তু, কথা কইন, এটাও কিন্তু গুনাহ। গুনাহ ছোট হোক বড় হোক, গুনাহ গুনাহ। সামান্য একটু গুনাহও আপনাকে আল্লাহর জাহান্নামে নিতে পারে। কথা বলেন, জোরে বলেন। অনেকে আছে, হ্যাঁ হুজুর এটা গুনাহ, গালি দিছে হুজুর, গুনাহ না। কথা কয় নাকি? আর আমার বাংলাদেশে আমরা এমন মুসলমান, পাদ মারে স্বীকার করি না, খুন করে স্বীকার করবে? কথা কয় নাকি? জোরে কয় নাকি? আজকে এক নেতারে দেখলাম, বাপ রে বাপ, বলতেছে গণভোট মানে কিচ্ছু নাই। গণভোট কাকে বলে? আরে চোর, ষোলো বছর ইন্দুরের গর্ত ঘুরছস, আজকে তো ক্ষমতা পাস নাই, এতেই বলিস গণভোট বলতে কিছু বুঝি না। ভাইরে, এই যে ছাত্রগুলো জুলাই যোদ্ধা যারা, এরা যদি ওই সময় আল্লাহর পক্ষ থেকে আবাবিল হয়ে যদি ময়দানে না নামতো, তোমার মতন নেতা বাংলাদেশে কথা বলার সুযোগ থাকতো? আর তুমি বলো যে গণভোট দেয় নাই, গণভোট মানে কি? গণভোট বলতে কিছুই নাই। ভাইরে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয়। আর কথা বলেন, ছাড় দেয় ছেড়ে দেয়। আবার চুটুর মুটুর করবা, আবার কিন্তু ভারত থেকে হাজির করবো আমরা। কথা বলেন ঠিক কিনা? তখন আর ইন্দুরের গর্ত কেন, বিড়ালের গর্ত কেন, বাঘের গর্তে যায় ও পার পাওয়ান যাইতো। শেখ হাসিনাকেও তার মানে শেখ হাসিনা তো ইন্ডিয়াত গেছে, ইন্ডিয়া জায়গা দিছে। এখন তোমরা যদি ইসলামের বিরুদ্ধে চলো, তোমরা কই যাবা? তখন তো ভারত জায়গা দিবে না। কথা বলেন না কেন? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এ ভাই তোরা কি সাউন্ড কি বাড়িতে লিয়ে যাবি?
এ বাবা, ভালো করে সাউন্ড দাও তো,
সাউন্ড কি বাড়িতে লিয়া যাবি? দে রে ভাই, না ওয়াজ করি রে দাদা, ভালো সাউন্ড হলে তোদের সুনাম হবে, তোদের সুনাম হবে, আমার কি?
ভালো লাগে, ভালো লাগে জানি।
এটা একটু ওই দিক করে দে, দিলে মনে হয় তোর সাউন্ড না ভালো হবে না, কি কর? হালকা ভাই একটু ওঠেন তো, হালকা একটু ওই দিক করে দেন, এটা একদম কাছে করে দিছে। সাউন্ড ভালো হলে তোরকে সুনাম হবে ভাই, বুঝিসনি কথা?
হ্যাঁ ঠিক আছে।
না না, সাউন্ড সুন্দর সাউন্ড, হ্যাঁ আরেকটু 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 আরেকটু, হ্যাঁ আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমি সাউন্ড তোল দেখি, জোরে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এই জন্য বলতে চাই বাদান রে, আপনি কেন গুনাহ করবেন, আপনি কেন গুনাহ করবেন বন্ধু? আল্লাহ তো আপনাকে আমাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই না। বাইরে গুনাহ ছোট হলেও গুনাহ, গুনাহ বড় হলেও গুনাহ। ও বাজান, আমার নবী বলেন, উম্মত, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। যেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির মিজান ভালো, ওই বান্দা বান্দির পুলসিরাত ভালো। যেই বান্দা বান্দির কবর ভালো নয়, ওই বান্দা বান্দির মিজান ভালো নয়, ওই বান্দা বান্দির পুলসিরাত ভালো নয়। আরে বন্ধু, এই দুনিয়া থাকার জায়গা নয় রে বাজার, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনিও যাবেন, আমিও যাব। আমার আল্লাহ বলেন, বান্দা শুনে নাও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। আরে বন্ধু, হাসরের ময়দান যেদিনকে